আহ, এটাই বলবো যে দিওয়ানা বানাইছে অলরেডি সবাই আহ, মানে প্রাণ ভরে অ্যাকসেপ্ট করেছে। প্রচুর রিলস আমরা অলরেডি দেখতে পেয়েছি অ্যান্ড থ্রি মিলিয়নের ওপর ভিউজ, এখন হয়তো তার বেশি হবে। আহ, তো খুব ভালো লাগছে যখন একটা গান মানুষের কাছে আহ, গ্রহণযোগ্য হয়ে ওঠে, তখন ডেফিনেটলি ভালোই লাগে। আর সেই গানে যদি তুমি নিজে ফিচার্ড হও তো আরও ভালো ব্যাপার।
অঙ্কুশ কৌশানী রোমান্টিক বিভিন্ন দৃশ্য আমরা দেখবো এবার।
ও <laughs> হ্যাঁ, আমার মনে হয় অঙ্কুশ আর আমার জুটিটা এত বছর পর আর কি আমরা একসাথে, সো আমাদের কেমিস্ট্রিটা নিয়ে তো সবাই চর্চা করছে, তো আমার মনে হয় এই চর্চাটা ভালো। It's a good P R for the film before the release. And আমার মনে হয় আমাদের আহ, ছবিতেও ট্রেলারেও বোধহয় দেখলে কিছু অংশে কেমিস্ট্রির একটা ঝলক, তো ভালো লাগছে, কারণ প্রত্যেকটা নর্মাল কাপলের মধ্যে যেরকম হয় ঝগড়া ঝাঁটি মারপিট আদর, সবটাই রয়েছে আমাদের সম্পর্কেও।
এবারে গল্প আরো বেশি ভাস্ট এবং মানে দুটো দেশকে দেখানো হচ্ছে, তাই চ্যালেঞ্জ তো বলাই যায় অনেক গল্পে বলার ক্ষেত্রে।
হ্যাঁ, মানে আহ, খুবই প্রাসঙ্গিক এবং আহ, গুরুত্বপূর্ণ একটা সাবজেক্টের ওপর রক্তবীজ টু দাঁড়িয়ে আছে। আর এই প্লটটায় মানে আমরা, it's not a joke, it's a very serious subject. তো সেই জায়গা থেকে আমার মনে হয় আহ, সবারই এটাকে খুব আহ, মানে যখন ছবিটা দেখবে, এখন তো অনেক হয়তো অ্যাজাম্পশনস হবে চারিদিক থেকে, কিন্তু যখন সবাই ছবিটা দেখবে তখন বুঝতে পারবে যে আমরা কি নিয়ে বলতে চাইছি বা কি বার্তা দিতে চাইছি ছবির মাধ্যমে, because there is a huge social message behind Raktabeej two. তো আমার মনে হয় যখন আহ, ক্রমশ প্রকাশ্য।
ঝিমলির পর আয়েশা, কতটা এক্সাইটেড?
আম, ঝিমলি দেখো সত্যি কথা মানে আহ, চারজন আমরা ছবিতে ছিলাম অ্যান্ড সবার আমি আমি মনে করি যে সত্যি ঝিমলি হয়ে আমি যেই ভালোবাসাটা পেয়েছি বাকিদের থেকে একটু একটু করে তাদের অংশগুলো আমি নিয়ে নিয়েছি কেড়ে। সো ঝিমলি হয়ে আমি, I am so sorry, Jhimli হয়ে আমি এতটা যখন ভালোবাসা পেয়েছি, আমি আমার বিশ্বাস যে আহ, আয়েশা হয়েও সবার মনে জায়গা করতে পারবো, কারণ একদম মারকাটেরই একটা অ্যাকশন ফিল্ম যেখানে সারাক্ষণ চেজ আর ফাইট, যেরকম আমরা ট্রেলারেও দেখলাম, সেখানে ভালোবাসার বন্ধন করবে আয়েশা।